40 থেকে 44 ইঞ্চি বডি যাদের, তার জন্য এই প্লাজো কাটিংটি খুব সহজে আপনি ঘরে বসে করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি মাপজোক করে এবং রানের লুজটি আপনি কম বেশি করে আপনি কাটিংটি করতে পারবেন। নিচের লুজটি আপনি কম বা বেশি আপনার চাহিদা অনুযায়ী করতে পারবেন। 2 গজ 6 গেরে কাপড় দিয়ে 39.5 ইঞ্চি লম্বা কীভাবে কাটিংটি করবেন, তো ভিডিও স্ক্রিন আগে ফুল ভিডিও দেখুন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব এবং দেখে আসবো সূত্র সহকারে কিভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে কাটিংটি করবেন। সময় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের 40 থেকে 42 ইঞ্চি বডি যাদের, তাদের জন্য প্লাজো কাটিং। প্লাজো কাটিংটি কিভাবে করবেন, 2 গজ 6 গেরে কাপড় দিয়ে 40 ইঞ্চি লম্বা কিভাবে কাটিংটি করবেন, এ টু জেড ভিডিওটি দেখে আপনি সহজেই আপনি প্লাজো কাটিং করতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই জায়গায় যে কাপড়টি আছে সম্পূর্ণ কাপড়টি আপনি খুলে নিয়ে এরকম করে আপনাকে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এভাবে অবশ্যই কাপড়টি সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নেবো, নিয়ে আমরা কাপড়টি এক জায়গায় করে নেব। আমরা এই জায়গা থেকে সুন্দর করে আমাদের চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো ঠিক আমরা এভাবে এক জায়গায় চার পাট করে নেব। চার পাট করে নিয়ে আমরা খোলা সাইডটি সামন দিকে রাখবো এবং আটকানো সাইডটি অবশ্যই আপনার দিকে রাখতে হবে। তো উপর দিকে আমরা খোলা সাইড রাখবো, নিচের দিকে আটকানো সাইড রাখবো। তো আমরা এই জায়গা থেকে মাপজোকগুলো কোন জায়গা থেকে করব, তো অবশ্যই আমাদের উপর থেকে মাপজোকগুলো করতে হবে। তো আমরা এই জায়গা থেকে অবশ্যই আমরা যদি কাপড় আঁকা বাঁকা থাকে অবশ্যই একটা দাগ এই জায়গা থেকে কাটিং এর জন্য করে নেবেন এবং এই জায়গা থেকে আমরা রাবারের জন্য আমরা নিব 1.75 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে রাবারের জন্য আমরা দাগ করে নেব। তো আমরা এই দাগ থেকে এখন চলে যাবো নিচে লাম্বার দিকে। লাম্বা নিব এটা আমরা 39.5 ইঞ্চি। তো 39.5 আমরা একটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে 1 ইঞ্চি পরিমাণ আমরা নিচের দিকে বাড়তি রাখবো এবং যে কাপড়টি আমরা নিচে ভেঙে দিব। তো আমরা এই জায়গা থেকে চলে যাবো এখন হাইয়ের দিকে। তো হাই নিব, কত ইঞ্চি? তো হাই নিব এটা আমরা 29 ইঞ্চি। তো 29কে আমরা দুই ভাগ করে এক ভাগ নিব 14.5 ইঞ্চি। তো 14.5 ইঞ্চি নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব উপর দিকে। উপরে আমরা এই জায়গা থেকে রানের জন্য এই রানের এই জায়গা থেকে একটা দাগ করে নেব। তো আমরা এই জায়গা থেকে নিচে এই জায়গা থেকে আমরা দাগগুলো অবশ্যই আমাদের টেনে নিতে হবে। তো দাগগুলো আমরা টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রানের জন্য কতটুকু লুজ ব্যবহার করবো। তো আপনি যদি 40 থেকে 44 ইঞ্চি বডির জন্য লুজ আপনি কতটুকু নিতে পারবেন, তো আপনি এই জায়গা থেকে দুহাতা পানা কাপড় যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আপনি অবশ্যই আপনি 28, 30 এবং 32 আপনার চাহিদা অনুযায়ী আপনি লুজটি ব্যবহার করতে পারবেন। তো আমি এটা লুজ নেব 29 ইঞ্চি। তো 29কে দুই ভাগ করে এক ভাগ নেব 14 ইঞ্চি। এই জায়গা থেকে আমরা দিতে হবে, তার জন্য আমরা এই জায়গাতে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা একটা দাগ করে নেব। এই জায়গাতে একটু মাপ করবো। তো এই জায়গাতে আসছে 2.75। তো আমরা এই জায়গাতে উপর থেকেও 2.75 ইঞ্চি আমরা দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সোজা করে দাগটি অবশ্যই আমাদের টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হালকা করে রাউন্ডটি করে নেব। তো এই রাউন্ডটি করে নেওয়ার পর আমরা নিচে লুজ কত ইঞ্চি ব্যবহার করব। তো আপনি এই জায়গা থেকে চাইলে আপনি 20, 22, 18 আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে 22 ইঞ্চি পরিমাণ নিচে লুজ নিব। তো লুজ যেহেতু এটা নিচে একটু বেশি দেবো, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে একটু বেশি করে নিয়ে নেব। তো সাইডে বাড়তি নেব আমরা 1 ইঞ্চি পরিমাণ।
তো এই জায়গা থেকে আমরা চলে যাব সাইডের যে দাগটি আছে শেপ কাট দিয়ে সোজা করে সাইডে আমরা দাগগুলো টেনে নিব এবং বাড়তি যে দাগটি আছে এই দাগটি আমরা এই জায়গা থেকে টেনে নেব। তো এইভাবে আমরা দুইটি দাগ করে নেব। দুটি দাগের মধ্যে একটি করবো সেলাই, একটিতে আমরা কাটিং করব। তো এই জায়গা থেকে আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা এভাবে প্লাজো কাটিংটি করে নেব। তো ঠিক আপনার 40 থেকে 44 ইঞ্চি বডি যাদের তার জন্য এই প্লাজো কাটিংটি খুব সহজে আপনি ঘরে বসে করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি মাপযোগ করে এবং রানিং লুজটি আপনি কম বেশি করে আপনি কাটিংটি করতে পারবেন। নিচের লুজটি আপনি কম বা বেশি আপনার চাহিদা অনুযায়ী করতে পারবেন। 2 গজ 6 গেরে কাপড় দিয়ে 39.5 ইঞ্চি লম্বা কীভাবে কাটিংটি করবেন, তো ভিডিও স্ক্রিন আগে ফুল ভিডিও দেখুন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে শিখতে পারবেন।